আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি চোখ থেকে পানি ঝরাচ্ছে, চোখ থেকে পানি ঝরাচ্ছে। এত সুন্দর আজান, প্রিয় নবীজির কলিজা মোবারক ঠান্ডা হয়ে গেল। বেলালের মতো আজান, আরো কত সুন্দর আজান। প্রিয় নবীজি চোখের পানি ছাড়তে ছাড়তে আবু মাহজুরাকে ধরল। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা তখনও মুসলমান হন নাই। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলার কপালে একটু আদর করে দিল, সুবহানাল্লাহ পারবেন না? আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাকে একটু আদর করে দিল। আর হাদিসে পাওয়া যায় কয়েকটা দোয়া করলো। এক নাম্বার দোয়া, আল্লাহুম্মা বারিক ফি, আল্লাহ তারে বরকত দান করেন। দুই নাম্বার, আল্লাহ তার কণ্ঠের ভিতরে বরকত দান করেন। সুবহানাল্লাহ পারবেন না? আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা মুসলমানের আজান দেওয়ার চেষ্টা করল। রসুল এইটা শুনে ফেলল, ডাক দিল সাহাবীরা, আজান দিল কে? বেলালের মতো। সুবহানাল্লাহ পড়বেন না? বললেন সাহাবীরা, আজানটাকে ব্যঙ্গ করলো কে? ডাক দাও তাকে। কয়েকজন সাহাবীরা এসে দেখলো আবু মাহজুরা, সুবহানাল্লাহ পড়বেন না? আবু মাহজুরার সাথে আরো কয়েকজন বেঈমান কাফের মুশরিক অবস্থান করছে। প্রিয় নবীজি বললেন তাদের নিয়ে আসো। তো নবীজির কাছে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা তাকে নিয়ে আসলো, আর সাহাবীদের সবাইকে বলল বাকি যে কয়জন আছে সবাইকে নিয়ে আসো। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা ভয়ে থর থর করে কম্পন করতে লাগলো, নবীজি কি বিচার করবে জানি না। তার সাথে কয়েকজন মুশরিক কাফের ছিল, তারাও ভয় পেয়ে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিচার করবে জানি না। এখন বলল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিচ্ছে, তোমরা আজানটাকে ফটোকপি করলা, ব্যঙ্গ করলা কেন? কে করছো বলো তো? স্বীকার পায় না, ভয় পেয়ে গেছে, স্বীকার পায় না। এবার যেহেতু স্বীকার পায় না, ভয় পেয়ে গেল। নবীজি বললেন কোনো ভয় নাই, ভয় নাই, বলো কে বলেছো? এখনো আর বলে না। যেই বলে না বলছে তুমি আজান দাও, তো এক একজন আজান দাও। আজান তো সবাই জানতো। এক একজন কাফের আজান দিচ্ছে, মুশরিক আজান দিচ্ছে, সিরিয়াল আসছে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি চোখ থেকে পানি ঝরাচ্ছে, চোখ থেকে পানি ঝরাচ্ছে। এত সুন্দর আজান, প্রিয় নবীজির কলিজা মোবারক ঠান্ডা হয়ে গেল। বেলালের মতো আজান, আরো কত সুন্দর আজান। প্রিয় নবীজি চোখের পানি ছাড়তে ছাড়তে আবু মাহজুরাকে ধন্য। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা তখনও মুসলমান হন নাই। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলার কপালে একটু আদর করে দিল, সুবহানাল্লাহ পারবেন না? আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাকে একটু আদর করে দিল। আর হাদিসে পাওয়া যায় কয়েকটা দোয়া করলো। এক নাম্বার দোয়া, আল্লাহুম্মা বারিক ফি, আল্লাহ তারে বরকত দান করেন। দুই নাম্বার, আল্লাহ তার কণ্ঠের ভিতরে বরকত দান করেন। সুবহানাল্লাহ পারবেন না? দোয়া করলেন আল্লাহ তার কণ্ঠে বরকত দান করেন আর তার হায়াতে বরকত দান করেন। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, আমি মুসলমানের আজান নিয়ে ব্যঙ্গ করলাম, হুজুর মারলেন না বরং আদর করে দিলেন। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা চোখ থেকে পানি ঝরাচ্ছে, সুবহানাল্লাহ পড়বেন। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বের হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর আদর, আমি মুসলমানের আজান নিয়ে একটু ব্যঙ্গ করলাম, ডাকলাম যেভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাকে। আমি ডাকার পরে চাইলে তো হুজুর আমাকে শাস্তি দিতে পারতো, শাস্তি দেন নাই, বরং আমার জন্য দোয়া করছে, আমার মাথায় হাত বুলায় দিস. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে আগমন করলেন, বললেন, হুজুর এত যদি ভালোবাসা হয়ে থাকে আমি আর আমার ধর্মে থাকতে চাই না, আপনার ধর্ম গ্রহণ করতে চাই। হুজুর তাকে কলেমার তালকিন দিলেন, কলেমা পড়াই দিলেন। এক মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দিচ্ছি ভাইরা আমার। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন তার এই মাথার কাছে কয়টা চুল রেখেছিলেন, এই চুল জীবনে তিনি কাটেন নাই, কারণ এই চুলের পাশে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাকে আদর করে দিচ্ছিলেন মাথায়। ইসলাম কবুল করার পরে যেই চুলে প্রিয় নবীজি আদর করে দিলেন, ওই চুল জীবনে তিনি কাটেন নাই, বলছেন এই চুল আমি কাটবো না। সাহাবীদের মজলিসে যখন বসতেন বলতেন, আবু মাহজুরা লম্বা চুল হয়ে গেছে, বসলে কয়েক হাত। বললেন চারোদিকে চুল নাই, কিন্তু এই চুলটা এত বড়, কারণটা কি? বললেন আমার প্রিয় নবীজি নূরময় হাত এখানে রেখেছে, হাত রাখার কারণে আমি এখনো আমার নবীর শীতলতা অনুভব করছি। আমার জীবন চলে যাবে, এই চুল আমি কাটবো না। হাদিস সাক্ষী আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চুলটা নিয়ে কবরে গেলেন, মৃত্যুর আগে আর চুল কাটলেন না। নারে তাকবীর।
নারায়ে রিসালাত। বলেন, আমরা রসুলের ভালোবাসা চাই কি চাই না? বলেন, চাই কি চাই না?